একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রহমতুল্লাহ টিটু, সবার প্রিয় সেই চিরচেনা। প্রিয় দর্শক, আপনারা জেনে খুবই আনন্দিত হবেন, সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য নতুন উদ্যমে কাজ শুরু করেছে ব্রাইট কালচারাল একাডেমি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
আমি একটি সঙ্গীত পরিবেশন করছিলাম, একদিন মাটির ভিতরে হবে ঘর। এই পৃথিবী থেকে সবাইকে একদিন চলে যেতে হবে, এই পৃথিবী থেকে সবাইকে একদিন প্রস্থান করতে হবে। আমাদের রবের ডাকে সাড়া দিয়ে সবাইকে একদিন চলে যেতে হবে।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
আমাদের রবের কাছে যেন আমরা সুস্থ একটা আত্মা নিয়ে যেতে পারি, এই ইচ্ছা সবারই থাকে। আর একটা সুস্থ আত্মা কিভাবে গঠন হয়? একটা সুস্থ আত্মাকে গঠন করতে হলে অবশ্যই আপনাকে সুস্থ সংস্কৃতি লালন করতে হবে। আর সেই সুস্থ সংস্কৃতিকে লালন করার জন্য নতুন উদ্যমে কাজ শুরু করেছে ব্রাইট কালচারাল একাডেমি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বাংলাদেশে ইসলামিক গানে প্রচুর ভিউয়ার্স রয়েছে। ইসলামিক গান লালন করে, ইসলামিক গানকে ভালোবাসে এরকম অনেক শ্রোতা আছে। তাদের উদ্দেশ্যে নতুন উদ্যমে আমরা কাজ শুরু করেছি, যার নাম ব্রাইট কালচারাল একাডেমি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার।
প্রিয় দর্শক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই বাংলাদেশে সারা বিশ্বে সুস্থ সংস্কৃতি ছড়িয়ে দিতে পারি।